16ই ডিসেম্বর বিজয় দিবসকে সামনে রেখে মঙ্গলবার ইন্ডিয়ান আর্মির উদ্যোগে এক বাইক মিছিলের আয়োজন করা হয়। রাজধানীর লিচুবাগানস্থিত অ্যালবার্ট এক্কা পার্কের সামনে থেকে এই মিছিল শুরু হয়। এদিন প্রথমে ইন্ডিয়ান আর্মির ব্রিগেডিয়ার ডিকে সিং অ্যালবার্ট এক্কা পার্কের শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। তারপর Tripura পুলিশের মহানির্দেশক অনুরাগ ধ্যানকর শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পুষ্পার্ঘ্য অর্পণের পর পতাকা নেড়ে বাইক মিছিলের সূচনা করেন অতিথিরা। মিছিলটি অ্যালবার্ট এক্কা পার্কের সামনে থেকে শুরু করে তেলিয়ামুড়ায় গিয়ে শেষ হয়। রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধ্যানকর জানান, মঙ্গলবার থেকে বিজয় দিবস উদযাপন শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় বিজয় দিবসকে সামনে রেখে বাইক মিছিলের আয়োজন করা হয়েছে।
यहाँ से ये विजय दिवस के सेलिब्रेशन शुरू हो रहे हैं और यहाँ से ये रैली Tripura से स्टार्ट हो रही है और ये विभिन्न जगहों से रैलीज इसी तरह से बाइक रैलीज होंगी। ये दिन हमें याद दिलाता है अपने जो वीर बहादुर जवान थे और जो हमारे वेटरन्स हैं और जो शहीद हैं, जिनकी वजह से हमने बहुत बड़ी विक्ट्रीज, बहुत बड़ी जीत हासिल की। और ये दिन हमें, विजय दिवस हमें इंस्पायर करता है।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.